অনেক সময় যখন আমরা ইউটিউবে যাই বিভিন্ন ভিডিও দেখার জন্য, তখন এইরকম একটা স্ক্রিন শো হয় এবং ফোনে ওয়াইফাই কানেকশন অ্যাড করার পর অথবা ডাটা অন করার পরেও কিন্তু আমাদের ইন্টারনেট কাজ করে না। আর এই ধরনের সমস্যা হলে আপনি কিভাবে সমাধান করবেন এই ভিডিওতে আমি দেখাবো। আর এই ধরনের সমস্যাটি সমাধান করতে চাইলে আপনি সর্বপ্রথম কি করবেন, সেটিংসে আপনার ক্লিক করতে হবে। ওকে, সেটিংস অ্যাপে আপনি ক্লিক করবেন। ওকে, সেটিংস অ্যাপে যাওয়ার পরে একটু নিচে যাবেন, দেখুন এখানে সিস্টেম দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পর ডেট এন্ড টাইম এখানে আপনি ক্লিক করবেন, কারণ সব ফোনের সেটিংস এক জাত না, আপনি এই সেটিংসটা আপনার খুঁজে বের করতে হবে। করার পর দেখুন অটোমেটিক ডেট এন্ড টাইম, এখানে আপনি চাইলে ক্লিক করলেই সম্পূর্ণ টাইম ঠিক হয়ে যাবে, দিন তারিখ সব ঠিক হয়ে যাবে। আপনি চাইলে আবার সেট ডেট এখান থেকে আপনি চাইলে আপনার সময়টা কিন্তু ঠিক করতে পারেন, তারিখ এবং দিন তারিখ সবকিছু এখান থেকে আপনার ঠিক করতে হবে। আর সবচেয়ে ভালো আপনার ফোনে ইন্টারনেট কানেকশন থাকলে অথবা কাজ না করলে আপনি অটোমেটিক ডেট এন্ড টাইম এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার ফোনের টাইম এবং তারিখ দুইটাই ঠিক হয়ে যাবে। তারপর আপনি ব্যাক করবেন। ওকে, ব্যাক করার পরে আমরা যখন ইউটিউবে এখন ক্লিক করব, আমরা এখন কিন্তু ভিডিও দেখতে পারবো এবং আমাদের ইন্টারনেট কাজ করবে। তাই আমি যেভাবে দেখিয়েছি এইভাবে আপনি এই কাজটি করার পরে আপনার ইন্টারনেট কাজ করবে এবং আপনি ফোন দিয়ে ইউটিউবে ভিডিও দেখতে পারবেন। তাই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন।